আজ হলো রাখি বন্ধন, বন্ধন, রাখি বন্ধন। নিচে চলে এসছি, নিচে চলে এসছি। আর দেখো কি বৃষ্টি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকেও আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আজকে ভালো একটা দিন, খুব ভালো দিন, রাখি বন্ধন, রাখি বন্ধন আজকে। দেখছো, দেখো আজকে পূর্ণিমা তো, ওই জন্য গোপালের হাতে রাখি পরিয়েছি, সোনা গোপাল, লক্ষ্মী, নারায়ণ, তারপরে ছিন্নি দিয়ে প্রসাদ দিয়ে পুজো দিয়েছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালে যেরকম বাসি কাজ সেরে, হেঁটে এসে বাসি কাজ সেরে প্রত্যেক দিন রেগুলারের ডিউটি যা থাকে তাই করে আগে পুজোটা দিতে হয়। আর আমি না প্রত্যেক দিন সকালে পুজোটা দিয়ে নিই বন্ধুরা, জানো তো। তোমরা সকালবেলা কে পুজো দাও আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর সকালে না পুজোটা দিলে না মন বসে, আর বেলা হলে না পুজো দিয়ে না আমার ঠিক পোষায় না, জানো না, মনটা না বসে না পুজোর দিকে। আর দেখো এদিকে কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকে অনেক দিন আগে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, তাই ইলিশ মাছের কটা পেটি, একটা পেটি ছিল আর লেজা ঘাড়া মাথা ছিল। তা মেয়ে বললো কি, মা তাহলে ওইটুকুই করে ফেলো। আর এখানে ওল আলু বসিয়েছি এক উনানে, আর এক উনানে গাঠিয়ে দিয়ে ইলিশ মাছ বসিয়েছি, বসাবো আর কি। ওখানে ইলিশ মাছটা আমি গাঠিটাকে ভেজে একটু জিরের গুঁড়ো আর লঙ্কা ফাড়া দিয়ে আর গাঠিটাকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। কেন বলতো, আমরা ইলিশ মাছ না ভেজে খাই না। আর আমার যেহেতু গ্যাস অম্বলের সমস্যা একটা আছেই, আর মেয়ে অনেক দিন ধরে তোমাদের বলছি, আমার মেয়ে ভীষণ ভোগা ভুগছে, প্রচণ্ড গ্যাস হচ্ছে। তারপরে দেখো এখানে ওল আলু তো বসিয়ে দিয়েছি, এক উনানে ওল আলু হচ্ছে, আর এক উনানে মাছ বসিয়ে দিয়েছি। আর কি করব বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখন আমার চ্যানেলে ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, আর এই কাজটা যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিলাম এক উনানে। আর আমি সবসময় দুই উনানে রান্না করি, তোমরা জানো। আর দেখো এদিকে মাছের ঝোলটা হয়ে গেলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেক দিন না আর গাঠি দিয়ে না মাছ খাওয়া হয় না। আমার শাশুড়ি আগে গাঠি দিয়ে মাছ করতো, আমাদেরও বলতো যে গাঠি দিয়ে মাছ করো ভালো লাগবে। কালো জিরে বাটা দিতাম, আমি কালো জিরে বাটা দিইনি, জিরে বাটা দিয়ে। আর এদিকে দেখো, আর যেহেতু ওইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আমি হলো মেয়ের জন্য আবার এদিকে ডাল সিদ্ধও করে নিয়েছি, দেখালাম তোমাদেরকে। আর এদিকে তোমাদের দাদাভাইকে একটু চিনি দিয়ে দিলাম, রুটি দিয়ে দিলাম, ফল দিয়ে দিলাম, আর ওল আলু দিয়ে রুটি দিলাম ওকে টিফিন, ও বললো এই দিয়ে হয়ে যাবে। আর ওইদিকে আমি দেখালাম কথিলা ভিজিয়ে রেখেছি, মিশ্রি ভিজিয়ে রেখেছি, সেও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এদিকে মেয়ের না একটু অসুবিধা হচ্ছে, এদিকে তোমাদের বলেছিলাম গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, ডাক্তার দেখিয়েছি, আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, তারপরে ওর রক্ত নিতে এসছে। আর দেখো এই হাতে না ওর ওয়েন পাচ্ছে না, ওয়েন না পাওয়াতে আবার আরেক হাতে ওকে মানে ওয়েন পাওয়ার জন্য ইয়ে করছে। আর মেয়ে না ভয় পাচ্ছে, মা আমার অনেকদিন রক্ত দিই না তো, আর অনেক আগে রক্ত দিতাম যেহেতু, আমার না খুব ভয় করছে। তা বললাম কি ভয় করলে হবে না, ভয় নেই। আর সে কেমন করছে ও তাকাতে পারছে না। এবার আমাকে বলছে যে তুমি ভিডিও করছো কী করে? আমি বলছি দাঁড়া, আমি সরাসরি তাকাচ্ছি না, আমি ক্যামেরার মাধ্যমে তোর এটা ভিডিও করছি। একটু আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম, দেখালাম যে কী রক্ত নিতে এসছে।
পর আবার তোমাদের সামনে ফিরে আসলাম, তাও আবার বৃষ্টি মাথায় করে নিয়ে। দেখো বৃষ্টি হচ্ছে, সেই কালকে দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপের বৃষ্টি। কালকে তো একদম জম্মের পচানো পচিয়েছে, আজকেও শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টি ভাল লাগে না আর, জানো তো বন্ধুরা, সরি। এবার কি বলতো, বৃষ্টির দিনে না জামা কাপড় শুকায় না, তারপরে হলো মনটা ভালো লাগে না, রাস্তায় বেরোনো যায় না, কাজে কর্মে বেরোতে পারে না মানুষ, কত দিকে কত অসুবিধা, তাই না? হোক রাত্রের দিকে হোক, সারা দিন ভালো থাকুক, রাত্রে বলতে অনেক রাত্রি হোক, লোকের কাজকর্ম থাকবে না, লোকে ঘুমিয়ে থাকবে, ব্যাস আবার সকাল হলে রোদ্র হবে। কিন্তু তো আমার ইচ্ছা মতন তো হবে না, এটা প্রকৃতি সৃষ্টি, প্রকৃতির দান। বুঝিও কিরকম অবুঝে কথা বলি, তাই না? যাই হোক, এখন বাজে 10, 10:30, তাই না? হ্যাঁ, না 10:45 বাজে, 10:45 বাজে। আমি ভাবলাম কি একটু বাজারে যাব, তরকারি আনবো, তা এমন পজিশন তো হচ্ছে না বাজারে যাওয়া। আর আমি একটু আমার জায়ের বাড়িতে যাব বলে আমি একটু রেডি হয়ে নিয়েছি। দেখো, এই দেখো, এই শাড়িটা পরে সেদিনকে ওষুধ আনতে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। বাপের বাড়িতে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তা হলো এই শাড়িটাই পরে নিয়েছি। তা ভাবলাম কি আমার জায়ের সঙ্গে অনেকদিন দেখা হয় না, একটু জায়ের বাড়িতে যাই, গিয়ে একটু গল্প গুজব করে আসি। আজ কাজের বউটা আসবে সেই বিকালে, এখন আর আসবে না, এবার ওর জন্য বেরোতে পারি না, ও যেহেতু এখন আসবে না। আবার তোমাদের দাদা ভাইয়ের ভাত টাত গুছানো আছে, আমি যদি তাড়াতাড়ি চলে আসি একসঙ্গে খেলাম, আর যদি দেরি করে আসি তাহলে তোমার দাদা ভাই খেয়ে নেবে, আমি এসে আমার মতন খাবো। যাই চলো দেখি বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। এবার তোকে হেঁটে যাওয়া যাবে না, ভ্যানে যাওয়া যাবে না, আর আমাদের ওখানে টোটো ঢোকে না, আমার শ্বশুরবাড়ির ওইদিকে না টোটোটা ঢোকে না, টোটোটা হলো মেন রাস্তা দিয়ে যায়।
ভেতরে ঢোকে না। আর কী করবো, থাকি, যদি না কমে যাবো না, নিচে গিয়ে বসি, সময়টা একটু ভাল লাগবে। চলো যাই, সময়টা ভালো লাগবে না, সময়টা কাটবে। আর ওপরে কী বলো তো, একদম একা একা তো ভাল লাগে না। সকালবেলা মেয়ের রক্ত নিয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, বললাম। এবার কালকে আলট্রাসোনোগ্রাফি করে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে আমি আর ভিডিও করিনি, ওই জন্য করা হয়নি। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আজকে দেবে। আর হলো ওইদিকে পটি নিয়ে গেছে, টয়লেট নিয়ে গেছে, আর রক্ত নিয়ে গেল, রিপোর্টগুলো কালকে দেবে। যা খাচ্ছে তাই গ্যাস হয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে পারছে না মেয়েটা, কিচ্ছু না, সব সময় পেটের মধ্যে ব্যথা করছে, চিনচিন চিনচিন করে একটা ব্যথা করেই যাচ্ছে। কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না। এত গ্যাসের ওষুধ খাওয়ানো হচ্ছে, এত ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখিয়েছি, মেডিসিন ডাক্তার দেখিয়েছি, মেডিসিন ডাক্তার ওষুধ দিয়েছে, সেই ওষুধ খাচ্ছে, তাও পেটে ব্যথা করছে। তা দেখি রিপোর্টটা কী আসে, সেই বুঝে আবার ডাক্তারকে রিপোর্টটা দেখাতে হবে। রিপোর্ট দেখালে ডাক্তারবাবু বুঝে ওষুধ টষুধ দেবে, বড় ডাক্তারবাবু উনি, আর মানে মেডিসিন আবার হলো টেস্ট, বেশ ভালোই। আমাদের বাপের বাড়ি ওই বিধাননগর, ওখানে উনি ওই শিয়ালদায় বসে, কলকাতা শিয়ালদায় বসে, গাঙ্গুলি, শুভাশিস গাঙ্গুলি ডাক্তারের নাম। উনি বিদেশেও যায় রুগী দেখতে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম কিন্তু, চলো যাই একটু ঘুরে আসি। দেখো ঘুরে আসি বলছি, আবার কি আবার জোরে নামলো, দেখেছো কীরকম জ্বালাচ্ছে, কি জোরে নেমেছে, ওরে বাবা, পুরো একদম সাদা হয়ে গেছে দেখি। এ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অঝোরে নেমে গেছে, অঝোরে। যাই চলো নিচে যাই, নিচে গিয়ে বসি, এবার দেখি কখন থামবে, থামবে না থামবে না থামবে যাবো না, তাতে কি আছে, তাই না, কোনো ব্যাপার না, টেনশন নেই। আজ হলো রাখি বন্ধন, বন্ধন, রাখি বন্ধন। রাখি কিন্তু শুধু ভাই বোনকে যে ভাই বোন যে ভাইকে পরাবে তা না, রাখি সবাই সবাইকে পরাতে পারে, বন্ধু বান্ধব, বাবা, ভাই বোন, মামা, সবাইকে সবাই পরাতে পারে, বান্ধবীরা বন্ধুরা পরাতে পারে, কোনো ব্যাপার না। মানে বন্ধনটা ওই রাখিটা হাতে বাঁধে না, বন্ধনটা যাতে শক্ত হয়, ওইটাই হলো রাখি বন্ধন। ওই রাখি বন্ধন অনুষ্ঠানটা তো তোমরা জানোই কে আমাদের মধ্যে চালিত করেছিল, রবীন্দ্রনাথ ঠাকুর। ভাই বোন সবাই সমান, তারপরে বন্ধু বান্ধব সবাই সমান, বন্ধনটা যাতে শক্ত হয় ওই জন্য। যাই চলো, আমরা তো ভাবি যে বাবা ওকে রাখি পরাবো, ও তো আমার স্বামী হয়, ও তো আমার ভাই হয় না, ও তো আমার বন্ধু হয় না, ও তো আমার গার্লফ্রেন্ড হয়, ও তো আমার বয়ফ্রেন্ড হয়, এরকম ভেবে পড়াই না। হ্যাঁ, সবাই সবাইকে পড়াতে পারে রাখি এটা। যাই চলো, অনেক কথা বললাম আজকে তোমাদের সাথে। নিচে চলে এসছি, নিচে চলে এসছি। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, বাবা সব দাঁড়িয়ে আছে। কমুক বৃষ্টিটা, একটু কমুক। আবার তোমাদের দাদাভাই বললো আমি একটু সবজি এনে দেবো, তোমার যেতে হবে না, বৃষ্টিটা কমলে আমি তো ওই বাড়িতে যাবো। আমার আর যাওয়া হয়নি, আমি ওপরে চলে এসেছি। ওয়েদার এখনও ভালো না, এখনও গুড়ি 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 পড়ে যাচ্ছে। এখন বাজে 12টা বাজে 10 মিনিট বাকি। আর যাবো না, যাবো একটু আমার বদ্দির সঙ্গে উপাসনায় সন্ধ্যাবেলা, ওই কোথায় যেন উপাসনা আছে বললো, ওখানে যাবো। এখন আর যাবো না, ওই কাজের বউটা এসছে, এখন যে তাড়াতাড়ি চলে এসছে, বলেছিল দেরি করে আসবে, কিন্তু এখন তাড়াতাড়ি চলে এসছে। তো কাজ করছে করুক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বদ্দি বাড়িতে চলে যাবো, বদ্দি বাড়ি ওখান থেকে উপাসনায় যাবো। তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে 6:30, 6:30 কি 6:45 বাজে। আমি তোমাদের দাদাভাইয়ের জন্য চা করব, নিচে 2 কাপ করে চা দিই, তোমরা জানো। চা বসাতে চলে আসলাম। আর মেয়ে তো কোর্টের থেকে চলে এসছে, মেয়েকে ছোলা বাদাম দিলাম। আজ মঙ্গলবার, এমনি তো অন্য কিছু খায় না, ছোলা বাদামই খায়, কতিলা ভিজিয়ে রাখি খায়, ওগুলো খেয়ে ও চেম্বারে চলে গেল। আর তোমাদের দাদাভাইকে এখন চা দেবো, আর এটুকু আমার জন্য রেখেছে। আর এখানে আছে আখরোট, কটা আখরোটও খেয়ে নেবো। আখরোট আবার ইয়ে করা হয়েছে, মানে অনলাইন থেকে আবার বুক করা হয়েছে, আছে, বার করা হয়নি। আগে এটুকু খেয়ে শেষ করে নিই, তারপরে বার করবো। ওর সঙ্গে দুটো খেজুর নেবো আমি, ছোলা বাদাম আর ওদিকে আমন্ড, আখরোট আর খেজুর, এ কটা খাওয়া হয়। মেয়েকেও তাই দেওয়া হয়, আমিও তাই। এই যে চায়ের জল ফুটে গেছে, চা পাতা দিয়ে দিলাম, 2 কাপ চা হবে। আর আমাদের না কড়া লিকার খায় তোমাদের দাদা ভাই, কি বলতো, লিকার চা অনেকে হালকা খায়, কিন্তু আমাদের কড়া খায়। আবার কড়া খায় কি, আমি নিজেও কড়া খাই। একটু কড়া কড়া চা হলে কি বলতো, লিকার চা তো মুখে একটু কষকষ ভাব থাকে, তাহলে মুখটা ভাল লাগে যে না চা খেয়েছি। আর আমাদের বিকালের নিচে কাপ হলো এই দুটো, এই দুটো তোমাদের দাদাভাই একটা খাবে, আর একজন দোকানদার আছে সে খাবে। আর রাতে, এই রাতে বলি সরি, আর সকালে তো এটার মধ্যে আমি খাই, এই কাপটার মধ্যে আমি খাই, আর এই কাপটার মধ্যে তোমাদের দাদাভাই খায়, এইটার মধ্যে। এখন এই কাপটা নিচে দেওয়া যাবে না, অনেক কাপ ভেঙেছে এইভাবে। যাই চলো, চায়ের সঙ্গে টা হলো তো বিস্কিট, বিস্কিট নিয়ে নিই, আর তো অন্য কিছু দেওয়া হয় না, বিস্কিটটাই দেওয়া হয়। কেলাক্স টেলাক্স আমি বলি যে খাবা না, খাবেন না, কেলাক্স খায় না, কেলাক্স বিস্কিট মুড়িও খায় না। চলে আসলাম, এখন রাত্রির বাজে 9:30। রুটি করব, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর আমি আর মেয়ে ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। তাহলে আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই থেকো, আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো সেইভাবে আমার চ্যানেলের পাশে থেকো। আর আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। এদিকে চাটু বসিয়ে দিচ্ছি, আর ফ্রিজে স্টোর করে রাখি আটা মাখা। প্রত্যেকদিন আটা মাখি না, কেননা তোমাদের দাদাভাই তো একা খায়, এ তো দুটো করে রাত্রের দুটো খায় আর সকালের দিকে তিনটে খায়, 5টা করে ডেলি রুটি করতে হয়। তো এবার 5টা করে রুটি করবো ডেলি, এইটুকু একটু আটা কী মাখবো বলো? তার জন্য আমি একেবারে মেখে রাখি, যখন লাগে বের করি, বের করে আটা করি নিই, নিয়ে আবার বাকিটা আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। এইভাবেই চলে আমার। রাখছি, টাটা, গুড নাইট। আর দুপুরবেলা যা রান্না হয়েছে তাই আছে, তাই দিয়ে আমাদের হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে ওই দিয়ে রুটি দিয়ে দেবো।